1990 সালের 19 নভেম্বর এরশাদ সরকারের পদত্যাগের দাবিতে অভিন্ন রূপরেখা ঘোষণা করে তিন জোট। এদিকে ক্ষমতা ধরে রাখতে অটল হুসেইন মুহম্মদ এরশাদ। আন্দোলন এক পর্যায়ে রূপ নেয় গণ অভ্যুত্থানে। ওই সময় তৎকালীন সেনাপ্রধান সহ পুরো সেনাবাহিনী অবস্থান নেয় আন্দোলনকারীদের পক্ষে। অবশেষে উপায়ন্তর না দেখে ক্ষমতা হস্তান্তর করতে বাধ্য হন এরশাদ। এর 34 বছর পর গত বছরের জুলাই অগাস্টে শিক্ষার্থীদের কোটা সংস্কার আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। নড়বড়ে হয়ে যায় শেখ হাসিনা সরকার দীর্ঘ 16 বছরের শাসন। 16 জুলাই থেকে 3 অগাস্ট নানা কৌশলে ক্ষমতা আঁকড়ে রাখার চেষ্টা করেন শেখ হাসিনা। বিক্ষোভ দমনে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করা হয়। শত শত মানুষকে হত্যা করে আন্দোলন দমাতে পারেনি হাসিনা সরকার, বরং আরও তীব্র হয়। এক পর্যায়ে সেনাবাহিনীকেও গুলি করার নির্দেশ দেয়া হয়। তবে নিরস্ত্র সাধারণ মানুষের উপর গুলি চালায়নি সেনাবাহিনী। সবশেষে ক্ষমতা ছেড়ে দেশ থেকে পালান শেখ হাসিনা। বিশ্লেষকদের মতে, স্বাধীনতা পরবর্তী দুটি গণ অভ্যুত্থানেই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে সেনাবাহিনী। ফলে ক্ষমতা ছাড়তে বাধ্য হন হুসেইন মুহম্মদ এরশাদ, দেশ ছাড়েন শেখ হাসিনা। এ দুই গণ অভ্যুত্থানে সেনাবাহিনী সাধারণ মানুষের পাশে না দাঁড়ালে প্রাণহানি ও বিশৃঙ্খলার ভিন্ন রূপ দেখা যেত। কোটা সংস্কার আন্দোলনের ধারাবাহিকতায় দেশব্যাপী শিক্ষার্থীদের উপর হামলা ও হত্যাকাণ্ডের ঘটনায় বিক্ষোভ রূপ নেয় প্রধানমন্ত্রীর পদত্যাগের এক দফা দাবিতে। সর্বশেষ সেনাবাহিনীকেও মাঠে আন্দোলন দমনের নির্দেশ দেয়া হয়। 3 অগস্ট সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে তাদের মনোভাব জানতে চান। ওই আলোচনায় ছাত্র জনতার পাশে দাঁড়ানোর সিদ্ধান্ত নেয় সেনাবাহিনীর সদস্যরা। গণ আন্দোলনের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে যাওয়ার আগের রাতেও সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জেনারেলদের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে সিদ্ধান্ত হয়, কারফিউ বলবৎ করতে বেসামরিক মানুষের উপর সেনা সদস্যরা গুলি চালাবেন না। Bangladesh সেনাবাহিনীর দুজন সেনা কর্মকর্তার বরাতে এ তথ্য জানায় রয়টার্স। এ প্রসঙ্গে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর জেনারেল ইমামুজ্জামান চৌধুরী বণিক বার্তাকে বলেন, সাধারণ দৃষ্টিতে পেশাদার হিসেবে সেনাবাহিনীর দায়িত্ব সরকারকে সমর্থন দেয়া। সেনাপ্রধান সমর্থন না দিলে তা বাহিনীর শৃঙ্খলা পরিপন্থী হিসেবেই গণ্য হয়। কিন্তু 90 আর 24 উভয় ক্ষেত্রে দুজন সেনাপ্রধানই ঝুঁকি নিয়ে সরকারের নির্দেশের বাইরে গিয়ে জনগণের পক্ষে দাঁড়িয়েছেন, যে জন্য সরকারের পক্ষে ক্ষমতায় টিকে থাকা সম্ভব হয়নি। চাকুরিরত সদস্যদের পাশাপাশি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত সদস্যরাও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সে সময়। শেখ হাসিনার পতনের আগের দিন অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাদের পক্ষে মহাখালী ডিওএইচএস এর রাওয়া ক্লাবে সংবাদ সম্মেলন হয়। সে সম্মেলনে ছাত্র জনতার উপর গুলি করা থেকে বিরত থাকার আহ্বান জানান তারা। সংবাদ সম্মেলনে সাবেক সেনাপ্রধান এম নুরুদ্দিন খান বলেন, শিক্ষার্থীদের উপর গুলি চালানোর পাশাপাশি যে ক্ষয়ক্ষতি, দুর্দশা, রক্তপাত হয়েছে তা মর্মান্তিক। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান 3 অগাস্ট যে বক্তব্য রেখেছেন তাতে আমি আশ্বস্ত হয়েছি। আশা করছি তিনি সে সিদ্ধান্ত বলবৎ রাখবেন। দেশে আর রক্তপাত হবে না।
24-এর গণ-অভ্যুত্থানে সেনাবাহিনীর ভূমিকার প্রসঙ্গ টেনে লেফটেন্যান্ট কর্নেল অবসরপ্রাপ্ত হাসিনুর রহমান বণিক বার্তাকে বলেন, শেখ হাসিনা সেনাবাহিনীকে গুলি করার নির্দেশ দেন, কিন্তু সেনাপ্রধান এ নির্দেশ না মানায় আন্দোলন ছাত্র জনতার অনুকূলে চলে যায়। শুধু তাই নয়, ট্যাঙ্কে উঠলেও সেনাবাহিনী যে গুলি করবে না সেটা বুঝে যায় তারা। ফলে আন্দোলন আরও বেগবান হয়। অন্যদিকে সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য ও তাদের পরিবার বিভিন্ন ক্যান্টনমেন্টে ছাত্র জনতার পক্ষে অবস্থান নিয়ে মিছিল করতে থাকে। 82 শিক্ষা আন্দোলনের সময় আন্দোলনরত শিক্ষার্থীদের হত্যার ঘটনার মধ্য দিয়ে এরশাদ বিরোধী আন্দোলন জোরালো হতে থাকে। 90-এর অক্টোবরে তা আরও গতিশীল হয়। পরের মাসেই সারা দেশে অচলাবস্থা তৈরি হয়। অবস্থা বেগতিক দেখে 3 ডিসেম্বর হুসেইন মুহম্মদ এরশাদ শান্তি আলোচনা করতে রাজি হন, কিন্তু এরশাদের পদত্যাগের দাবিতে পরের দিন লাখো মানুষ ঢাকার রাস্তায় নেমে পড়ে। প্রবল গণ-অভ্যুত্থানের মুখে তিনি পদত্যাগ করতে বাধ্য হন। 90-এর গণ-অভ্যুত্থানের সেনাপ্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত এম নুরুদ্দিন খান। সেনাবাহিনী সরকারের পক্ষ হয়ে আন্দোলনকারীদের উপর হামলা না চালানোর সিদ্ধান্ত নেয়। 90-এর অভ্যুত্থানের ওই সময়টায় জাতীয় পার্টির পানি উন্নয়ন প্রতিমন্ত্রী ছিলেন মেজর অবসরপ্রাপ্ত মঞ্জুর কাদের। তিনি বলেন, নভেম্বরের মাঝামাঝিতে আন্দোলন চূড়ান্ত রূপ লাভ করে। তৎকালীন সেনাপ্রধান এম নুরুদ্দিন খান আন্দোলনকারীদের পক্ষে অবস্থান নেন। এরশাদ বুঝে যান সেনাবাহিনীকে তিনি পাশে পাবেন না, ফলে সেনাবাহিনী মোতায়েন করা থেকে বিরত থাকতে বাধ্য হন তিনি। এক পর্যায়ে পতনের ঠিক আগের দিন এরশাদ সেনাপ্রধানকে ফোন কলও দিয়েছিলেন, কিন্তু সেনাপ্রধান রিসিভ করেননি। অবশেষে বাধ্য হয়ে সাংবিধানিকভাবেই ক্ষমতা হস্তান্তর করেন এরশাদ। মঞ্জুর কাদের জানান, ক্ষমতা হস্তান্তরের পরই বিবিসিকে দেয়া এক সাক্ষাৎকারে আবারও ক্ষমতায় আসার প্রত্যয় ব্যক্ত করেন এরশাদ। এতে ছাত্ররা আবারও ফুঁসে ওঠে। পরে এরশাদকে গ্রেফতার করা হয়।